产品呢？
有很多很多。
哇，太多太多了，你自己选，每张图片都是。
নিশ্চয়ই আপনারা বুঝতেছেন না সে কি বলতেছে, কারণ সে চাইনিজ ভাষায় বলতেছে। আপনাদের আমি এক্সপ্লেন করতেছি, সেটা হলো এরা হচ্ছে পৃথিবীর অন্যতম বৃহৎ কসমেটিক্স ম্যানুফ্যাকচার কোম্পানি। যারা কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, like a facial cream, facial ingredients, like a আপনার ফেস কার্ভ ওর আদার্স যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে, I mark থেকে শুরু করে হেয়ার স্টাইল, হেয়ার প্রোডাক্ট এবং বডি ক্রিম বা বডি মাস্ক থেকে শুরু করে যত ধরনের প্রোডাক্ট আপনাদের লাগে কসমেটিক্স, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই কোম্পানি থেকে আপনার জন্য তৈরি করে দিতে পারবো। কজ হলো এরা প্রায় 3000 প্লাস কসমেটিক্স আইটেম তৈরি করে। আপনি যদি চান আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করবেন, আপনার নিজস্ব ব্র্যান্ডের নামে নিয়ে যাবেন বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে, সেটাও সম্ভব। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর কসমেটিক্সের রিলেটেড বিজনেস এখন সবচেয়ে পৃথিবীতে প্রফিটেবল বিজনেস। এখানে বিজনেস প্রায় $500 billion পুরো ওয়ার্ল্ড ওয়াইড। সো যদি বিজনেস আসলে করতে চান, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দিব ওয়ান স্টপ সার্ভিস, যে প্রোডাক্ট কেনা, প্রোডাক্ট বাংলাদেশে পাঠানো, প্রোডাক্টটা আপনার কাস্টমস ক্লিয়ারেন্স করে আপনার হাতে পৌঁছে দেওয়া। শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাই কোয়ালিটি সার্টিফাইড প্রোডাক্ট, এদের FDA certificate এবং হালাল সার্টিফিকেট আছে। সো প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলা নাই, আফটার সার্ভিস আছে। যদি প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেম হয়, আপনার প্রোডাক্ট চেঞ্জ করা থেকে শুরু করে এরা ড্যামারেজ পর্যন্ত দিতে রাজি।